আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার আজকে তো আবার আপনাদের খামারে চলে আসলাম, এসে তো আজকে ষাঁড় গরু দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত বকনা গরু দিয়ে থাকেন। তো আজকে গরু কয়টা রাখছেন?
এখানে আজকে কেউ শ্বাস কেউ শুরু করেছি সবেমাত্র, তো আলাদা সেট করি, এটি শুধু সারেরই সেট।
আচ্ছা
আজকে দুটো দেখাবো ইনশাল্লাহ, আগামী সপ্তাহে আট গোটা আট দশটা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা নতুন সেট করছেন, এখানে শুধু ষাঁড় বাচ্চা রাখবেন আর কি।
এটা শুরু শুরু হ্যাঁ শুরু, সারেরাই শুরু আমার, সারেরাই শুরু হবে।
আচ্ছা, তো স্যার খামারের সাথে একবারে হাই কোয়ালিটির দুইটা দেখতে পাচ্ছি স্যার।
একবার সর্বোচ্চ সুন্দর গরু, এর নাভি কম্বল পা মোটা সোটা মাথা দশ বাড়া।
আচ্ছা
আমার নিজের গরু হয়তো সবাই বলে ভালো আসে সেটা না, বারবার দেখি শুনে আমরা যাচাই বাছাই কিনবেন, যেখানে আপনি ভালো লাগে কিনবেন।
আচ্ছা, দুইটা গরু দেখাবেন আজকে, দর্শকদের চমক থাকবে দুইটা গরুই।
হ্যাঁ দুটা গরুই এটা দাম, দুটা গরু একসঙ্গে দাম হচ্ছে এক লাখ পঁচিশ করে, দাম দরে সামান্য সুযোগ আছে।
আচ্ছা
একসঙ্গে যদি কোনো ভাই নাই সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি, আর একটা নিলে কার্পেট ফ্রি।
আচ্ছা
আমাকে দশ বার ছিলেন, আমি সবসময় ফ্রি দিয়ে থাকি, ওষুধ ওষুধপত্র ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের অনেক নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমি সৈয়দ মাহবুবুল আলম আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পাবনা।
আচ্ছা, এই লোকেশনে আসলে দর্শক পাবে।
হ্যাঁ, আমার স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, এখানে হোয়াটসঅ্যাপ ইমেল দেওয়া থাকবে। আমার সাথে সর্বক্ষণ যোগাযোগ রাখতে পারবেন, যে যতবার খুশি গরু দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন চলুন দর্শকদের আমরা গরুগুলো আগে দেখাই।
চলো দাদা,
মাশাআল্লাহ, সিরিয়ালের শুরুতেই যে একবার লাল টকটকা কালার একটা গরু দেখতে পাচ্ছি স্যার, কি জাতের গরু রাখছেন এটা?
এটা শাহিওয়ালের ক্রস, তো ক্রস
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের ক্রস এটা। মাশাআল্লাহ, একবারে হাই কোয়ালিটির যে গরু রাখছেন আজকে দেখতে পাচ্ছি।
একবার হাই কোয়ালিটি, মানে মানে শাহিওয়াল বললে চলে, কিন্তু আমরা শাহিওয়াল বলবো না, নাভি কম্বল শাহিওয়ালের মতোই, কিন্তু আমরা বলবো না, কারণ হচ্ছে সিট পাট করে ব্যবসা করবো না আমরা।
প্রতিনিয়ত তো বকনার অ্যাড দিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা
এটা ক্রস, শাহিওয়ালের ক্রস, ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের সাথে ক্রস আছে আর কি। আচ্ছা, নাভিটাও তো মাশাআল্লাহ অনেক ভালো একটা নাভি আসছে দেখা যাচ্ছে।
হ্যাঁ না অনেক ভালো, অনেক ভালো নাভি কম্বলে ভালো, মাথাটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওজন কেমন হবে স্যার এটার?
এটা ওজন তো এইভাবে লাগবে না, এখন তো মাংস তার ওজন হবে না। এটা এখন বয়স বারো তেরো মাস বয়স হয়, তেরো তেরো মাস হয় বয়স হয় মোটে, তেরো মাস তেরো বছর বয়স হয়।
আচ্ছা, যে কোনো দর্শক নিলে বয়স হিসাবে নেওয়া লাগবে, বারো থেকে তেরো মাসের মতো বয়স হবে আর কি আনুমানিক বয়স। যে কোনো দর্শক নিলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবে তো?
এটা এটা ছাব্বিশ সালে রেডি হবে, সামনে বছর।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ, যে কোনো দর্শক কোরবানির জন্য নিলে ছাব্বিশ সালে নিতে পারবে নিঃসন্দেহে।
একবার পারফেক্ট, নিঃসন্দেহে মানে একবারে হয় আর বেশি, হ্যাঁ ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একবারে হাই কোয়ালিটির একটা গরু, সব দিক থেকে পারফেক্ট একটা গরু। আচ্ছা, বয়স হবে বারো মাসের মতো।
বারো মাসে, বারো তেরো এরকম।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এর পার আছে এক লাখ পঁচিশ, দাম দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা যাচ্ছেন, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে।
চাওয়া দাম। জি জি দাম।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন দুই নাম্বার গরুটা দেখে দর্শকদের। স্যার সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের গরু রাখছিলেন?
এটা হলস্টন ফ্রিজিয়ানের সাথে সাহেবের ক্রস, নাভি কম্বল দেখেন কত হাই কোয়ালিটি নাভি কম্বল, নাভি আর কম্বল।
মাশাআল্লাহ, দর্শক নাভিটা খেয়াল করবেন যে কত, মানে এক হাত নাভি।
এটা সচরাচর এতভাবে পাওয়া যায় না, মানে ফ্রিজিয়ান করে পাওয়া যায় না।
মাশাআল্লাহ, সব দিক থেকে পারফেক্ট একটা গরু, নাভি কম্বল।
আবার স্কিন চামড়া স্কিনের কালারটাকে তক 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 করতেছে, একবারে গ্লেজ দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, দর্শক ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছে জানি না, সামনাসামনি দেখলে পরে বুঝতে পারবে যে গরুটা কেমন।
হ্যাঁ গ্লেজ দিচ্ছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাথা আসছে এবং পাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা আসছে।
মাথাটা কত সুন্দর, ছোট্ট মাথা, পাগুলো মোটা মোটা মোটা, দুই ধরনের পা মোটা
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে স্যার?
এই দুই এই বয়সটা ওই বারো তেরো মাস, একই একই বয়সে দুইটা, এবং একই দামে, এবং একই দামে দুটো দুটোই সুন্দর কালার, কেউ কালো পছন্দ করে, কেউ লাল পছন্দ করে, যার যা পছন্দ।
আচ্ছা আচ্ছা, এটাও বারো তেরো একই বয়সেরই, মানে সেম বয়সেরই হবে। মাশাআল্লাহ, দুইটা একবারে দুইটা একবারে হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি।
হাই কোয়ালিটি, বিগ বডি গরু হবে, বড় গরু হবে, দর্শক ভালো গরু, যা চিনে আর গরু আছে, পাটা গুলো সেই গরু, সব সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া করতেছে।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিলে নিঃসন্দেহে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল গরু। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এবার সব দিক থেকে পারফেক্ট একটা গরু, যে কোনো দর্শক নিলে নিঃসন্দেহে নিতে পারবে। এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটা প্রায় এর দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার, দাম দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা
দুইটাও এক লক্ষ পঁচিশ করে চাওয়া দাম, সামান্য দাম দেওয়ার সুযোগ আছে। দুইটা তো কোনো একসঙ্গে নেই, সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি, যাতে আমার গাড়ি ভাড়া ফ্রি দেওয়ার অভ্যাস আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা যদি যে কোনো দর্শক একসাথে নিলে, আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক দুইটা একসঙ্গে নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর যদি কেউ আর যদি কেউ একটা নয়, সেক্ষেত্রে একটা কার্পেট ফ্রি,
আচ্ছা, যে কোনো দর্শক একটা নিলে পরে কার্পেট ফ্রি দিবেন এবং দুইটা একসঙ্গে নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি দেবে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিলে।
কার্পেট আর দুটো গাড়ি ভাড়া যে কোনো প্রান্তে। এটা আমার লস হবে, লাভ লসের ব্যবসা, কারণ দূরে গেলে গাড়ি ভাড়া বেশি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এটাতে যোগাযোগ করে তো দর্শক ক্রয় করতে পারবে।
হ্যাঁ, ক্রয় করতে হবে।
তো স্যার আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক ক্রেতা ভাই যে যেখানে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।